আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটি ভি গলা কাটিং ও সেলাই দেখাবো। তো দেখেন, আমি কিন্তু একটা বক্রম নিয়ে নিলাম, বক্রমটাকে ডবল বাজে ভাঁজ করে দিলাম। অবশ্যই বন্ধ সাইডটি আপনাদিকে ফিরিয়ে রাখবেন। তো দেখেন, এবার আমি কিন্তু নিচ থেকে 1.5 ইঞ্চি পরিমাণে একটি দাগ দিয়ে দিব। দাগটাকে সুন্দর করে সোজা করে দাগ দিয়ে নেবেন। তো দেখেন, আমি একটি সোজা দাগ দিয়ে নিলাম। এবার আমি কি করব, এখানে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিব। আমার যেহেতু গলাটা ছড়ানো হবে 7 ইঞ্চি পরিমাণে, তো দেখেন আমি উপর থেকেও সেমভাবে একটি 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। তো দেখেন, এভাবে দাগটা দেওয়ার পর আমি সুন্দর করে সোজা করে দাগটাকে সোজা করে দিব। দেখেন, আমি দাগটাকে কিন্তু সোজা করে দিলাম। তো দেখেন, এবার আমি আমার যে গলার যে মেজারমেন্ট, গলার যে ডিপ, আমি ডিপটা নিব। তো দেখেন, আমার গলার ডিপ হলো 8 ইঞ্চি পরিমাণে। তো আমি 8 ইঞ্চিতে একটি দাগ দিলাম, আর যে হাফ ইঞ্চি পরিমাণে আমার এক্সট্রা মার্জিন আছে, ঠিক আছে। তো দেখেন, এবার আমি সুন্দর করে একটি শেপ দিয়ে দিব। যেহেতু আমার এটা রাউন্ড বি হবে, রাউন্ড বিটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। সোজা বি কাটবেন না আপনারা, সোজা বিটা দেখতে ভালো লাগে না, অবশ্যই রাউন্ড বি কাটবেন। হালকা একটু রাউন্ড দিয়ে নিলাম আমি। এবার আমি গলাটাকে কেটে নিচ্ছি। অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি আপনিও খুব সহজে একটি ভি গলা কাটিং ও সেলাই করতে পারবেন। তো দেখেন, আমি গলাটাকে এভাবে সুন্দর করে কেটে নিলাম। দেখেন, আমার কিন্তু গলার ভিতরের অংশটা কাটা হয়ে গেল। এবার আমি কি করব, বাহিরের অংশটাকে আমি কেটে নিব। তো এখানে আমি 1 ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিব সুন্দর করে চারপাশে। এভাবে আপনি 1 ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার গলাটা কাটিং করতে সুবিধা হবে, গলাটা দেখতেও সুন্দর লাগবে, আপনার মাপটা একুরেট হবে, চিকন চ্যাপটা হবে না। তো অবশ্যই আপনি ভিডিওটি সুন্দর করে দেখবেন। আপনি যদি একবারে না কাটিং করতে পারেন, আপনি দুবার দেখবেন, তিনবার দেখবেন, তাহলে আশা করি আপনিও বাসায় বসে খুব সহজে একটি ভি গলা কাটিংও সেলাই করতে পারবেন। তো দেখেন, আমি গলাটাকে এবার কেটে নিচ্ছি। আমি কিন্তু সুন্দর করে 1 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, তারপরে আমি গলাটা কেটে নিচ্ছি। তো দেখেন, আমার গলাটা কিন্তু কাটা অলরেডি হয়ে গেল। দেখেন, গলাটা কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার গলাটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো দেখেন, আমার গলার যে শেপটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে ভি গলাটা। তো আপনিও এভাবে সুন্দর করে গলাটা কেটে নেবেন। তো যেহেতু আমার পেস্টিং বকরুম, তো এবার আমি গলাটাকে আয়রন দিয়ে বসিয়ে নিব। আপনার যদি লোকাল বকরুম হয় তাহলে আপনি কাপড়ের উপরে সেলাই দিয়ে বসিয়ে নেবেন সুন্দর করে। তো দেখেন, আমার যেহেতু পেস্টিং বকরুম, তো আমি বকরুমটাকে কিন্তু বসিয়ে দিচ্ছি।
আপনিও চাইলে পেপার পেস্টিং দিয়ে গলা কাটিং করতে পারেন। তো যেহেতু আমাদের এখানে কোনো লোকাল বক্রম নেই, এখানে আমাদের লোকাল বক্রমটা পাওয়া যায় না, আমাদের পেস্টিং বক্রম দিয়ে গলা করতে হয়। তো আমি এখানে পেস্টিং দিয়ে কিন্তু সবসময় গলা করে থাকি। আর পেস্টিং দিয়ে গলাটা করলে গলাটা কিন্তু খুবই সফট হয়। তো দেখেন আমি গলাটা সুন্দর করে আয়রন দিয়ে বসিয়ে নিচ্ছি। তারপরে আপনাদেরকে আমি সেলাই করে খুব সুন্দর করে দেখিয়ে দিব পার্ট বাই পার্ট। তো দেখেন এবার আমি গলাটার বাড়তি কাপড়ের অংশটা কেটে নিচ্ছি সুন্দর করে সোজা করে। অবশ্যই ভিডিওটি আপনি কন্টিনিউ দেখবেন, তাহলে আশা করি আপনিও খুব সহজেই একটি গলা কাটিংও সেলাই করতে পারবেন। তো দেখেন আমি কেটে নিচ্ছি, তো আমার কাটা হয়ে গেল। তো দেখেন আমি সুন্দর করে আরেকটু আয়রন দিয়ে বসিয়ে নিব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন, আর ভিডিওটি আপনি শেয়ার করতে পারেন আপনার আইডিতে। তো দেখেন আমি আয়রন করে খুব সুন্দর করে বসিয়ে নিলাম। এবার আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিব। তো চলেন আমরা সেলাই করি। তো দেখেন এবার আমাদের যে বাড়তি কাপড়টা রাখছি আমি হাফ ইঞ্চি পরিমাণে, সে কাপড়টাকে আমি সুন্দর করে এভাবে বোটে সেলাই দিয়ে দিব। দেখেন আমার যে বাড়তি কাপড়ের অংশটা আমি এভাবে সুন্দর করে সেলাই দিয়ে দিব। তো যারা আপনারা একটু হলেও কাজ জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন আমি কিভাবে গলাটা করতেছি। তো দেখেন এভাবে আমি সুন্দর করে স্লোলি ভাবে সেলাই দিয়ে আপনাদেরকে পার্ট বাই পার্ট বুঝিয়ে দিচ্ছি। দেখেন আমার এক সাইড কিন্তু সেলাই দেওয়া হয়ে গেল, আমি অপর সাইডটিও এভাবে সুন্দর করে সেলাই দিয়ে নিব। আশা করি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনিও বাসায় বসে খুব সহজেই একটি বিগলা কাটিংও সেলাই করতে পারবেন। আর বিগলাটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে দেখেন। আর আপনারা কোন টাইপের ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করবেন, তাহলে আশা করি আমি সেই টাইপ নিয়েই ভিডিও বানাবো। আপনারা যে টপিক দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওই টপিকের উপরে ভিডিও করার চেষ্টা করব। তো দেখেন আমি এবার সুন্দর করে আমার একটু বাড়তি অংশ কাপড়টা কেটে নিচ্ছি। এভাবে আপনি খুব সময় নিয়ে কাজটা করবেন, যেহেতু আপনি কামিজের কিন্তু গলাটাই কিন্তু আমাদের মেন কাজ। গলাটা যদি সুন্দর লাগে কামিজটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনি গলাটা খুব টাইম নিয়ে করবেন, তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। তো দেখেন আমার গলাটা কিন্তু রেডি হয়ে গেল। এবার আমি আমার যে কামিজের যে সামনের পাটটা, সামনের পাটে আমি গলাটাকে বসিয়ে নেব। তো দেখেন এভাবে আপনি সুন্দর করে কামিজের সামনের পাটটা এভাবে রাখবেন। দেখেন আমি কিন্তু একটি কাটমার দিয়ে নিছি আমার সেন্টারে, আপনিও কিন্তু একটি কাটমার দিয়ে দেবেন। আমার গলায়ও কিন্তু কাটমার দেওয়া আছে। এবার আমি সেন্টার করে গলাটাকে এভাবে বসিয়ে দিব। প্রথমে বসানোর পরে আপনি কি করবেন, আপনার কাছে যদি পিন থাকে আপনি পিন দিয়ে সুন্দর করে আটকিয়ে নেবেন গলাটাকে। চাইলে আপনার কাছে পিন না থাকলে আপনি আপনার যে পিন ব্রুশ আছে পিন ব্রুশ দিয়ে কিন্তু গলাটা কিন্তু সেট করে দিতে পারেন, তাহলে কিন্তু গলাটা খুবই সুন্দর হবে।
আপনাদের সেলাই করার সময় সরে যাওয়ার ভয় থাকবে না। আমি সাজেস্ট করব আপনাকে তিনটা পিন ইউজ করবেন, একটি সেন্টার পয়েন্টে, দুইটা দুই সাইডে। অবশ্যই সেলাই দেওয়ার সময় পিনগুলো উঠিয়ে নেবেন, না হলে কিন্তু আপনাদের সুইটা ভেঙে যেতে পারে। তো দেখেন এবার আমি এই সাইড থেকে সেলাইটা ধরবো, আমি পিনটাকে উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি পিনটা উঠানোর পরে আমি কিন্তু খুব সুন্দর করে বক্রমের সাইড থেকে সেলাইটা দিতে হবে। আপনি খেয়াল রাখবেন যাতে আপনাদের বক্রমের উপরে সেলাইটা না চলে যায়। বক্রমের উপরে সেলাই চলে গেলে কিন্তু আপনার গলার ফিনিশিংটা সুন্দর হবে না। আপনার যদি বক্রমের উপরে সেলাই চলে যায়, আমি আপনাকে বলবো আপনি সেলাইটা খুইলে আবার নতুন করে সেলাই দিবেন। তো অবশ্যই আপনি খেয়াল রাখবেন একবারে বক্রমের সাইড থেকে যাতে আপনার সেলাইটা যায়। তো দেখেন আমি খুব স্লোলিভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আশা করি আপনিও খুব সহজেই গলাটি বাসায় বসে করতে পারবেন আপনি যদি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন। তো দেখেন আমি গলার সাইড থেকে, আমার বক্রমের সাইড থেকে খুব সুন্দর করে সেলাইটি দিয়ে দিচ্ছি। তো দেখেন আমার সেলাই দেওয়া হয়ে গেল। এবার আমি কি করব, আমি আমাদের ভিতরের যে বাড়তি কাপড়টাকে আমি সুন্দর করে কেটে নিব। তো দেখেন আপনি হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে তারপরে আপনি কিন্তু কাপড়টা সুন্দর করে কেটে নেবেন। অবশ্যই হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রাখবেন। তো দেখেন আমি কিভাবে করি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তো আমি সুন্দর করে কাপড়টাকে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এবার আপনি কাট দিয়ে দেবেন, এভাবে সুন্দর করে কেটে দিবেন। কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনার সুতাটা না কেটে যায়, আপনার সেলাইটা না কেটে যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এবার সুন্দর করে কাট দিয়ে দিচ্ছি। তো আপনি সুন্দর করে কাট দিয়ে দেবেন। কাট দেওয়ার সময় আপনি কি করবেন, যাতে আপনার সেলাইটা না কেটে যায়, এটা অবশ্যই ফলো রাখবেন। আর সেলাইটা যদি কেটে যায় সমস্যা নাই, আপনি আবার একটা সেলাই দিয়ে দিবেন চারপাশে। তো দেখেন এবার আমি একটি চাপ সেলাই দিয়ে দেব। তো চাপ সেলাইটা কিভাবে দেবো ফলো করেন আপনি। চাপ সেলাইটা কিন্তু গলার উপরে হবে, গলার যে পাটটা সের উপরে হবে, তাহলে কিন্তু আপনার গলাটা কিন্তু খুবই মজবুত হবে, আর মানে আপনার খুলে যাওয়ার ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে না। অবশ্যই আপনি গলার সাইডে চাপ সেলাইটা দিবেন, আপনার বডির উপরে যাতে না হয়। বডির উপরে দিলে কিন্তু গলাটা শো করবে, দেখতে ভালো লাগবে না। তো দেখেন আমি খুব সুন্দর করে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন। আর ভিডিওটা যদি ভালোই লেগে থাকে আপনার কাছে, আপনি চাইলে আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন। তো দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে একটি চাপ সেলাই দিয়ে নিলাম। তো দেখেন আমার কিন্তু গলাটার কাজ প্রায় হয়ে গেল। তো আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি আমার গলাটার লুকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আপনিও বাসায় বসে ভিডিওটি দেখে ট্রাই করবেন। আপনি চাইলে কিন্তু আপনি যদি সুন্দর করে আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনিও এভাবে খুব সুন্দর করে একটি গলা করতে পারবেন।
তো দেখেন আমার গলাটা কিন্তু হয়ে গেল। তো এবার আপনি এভাবে খুব সুন্দর করে একটু করে নেবেন, আপনার নখ দিয়ে একটু সুন্দর করে করে সোজা করে নেবেন। তো দেখেন আমার কিন্তু গলাটা হয়ে গেল। আপনি চাইলে মেশিন সেলাইও দিতে পারেন, চাইলে আপনি হাতের সেলাইও দিতে পারেন। তো দেখেন আমার গলাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।